ma fatemar inte kale sonabo sei ghotona kobor Karo naire golam সেতো কাওকে ছাড়বে না। ma fatemar inte kale sonabo sei ghotona kobor Karo naire golam সেতো কাওকে ছাড়বে না। তো একদিন ma fatema রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেল। কবি বললেন, ma fatemar জানাজা সবাই মিলে পড়িল, সবাই মিলে পড়িল। আর আত্মীয় স্বজন ডুকরে কেঁদে খাটিয়া নিয়ে চলিল, খাটিয়া নিয়ে চলিল। কবর মাঝে রেখে খাটিয়া, ওগো কবর মাঝে রেখে খাটিয়া বলে kobor sono না, আজকে তোমার বুকে দেব নবীর বেটি ফাতেমা। এই কথা বলার পরে কি অবস্থা হচ্ছে কবি বললেন, শোনো কবর আজকে খবর, তুমি কত ভাগ্যবান, তুমি কত ভাগ্যবান। কেন? আজকে তোমার বুকে দেব হাসান হোসেনের আম্মি জান, হাসান হোসেনের আম্মি জান। আর শেরে খোদার বিবি তিনি, ওগো শেরে খোদার বিবি তিনি জান্নাতের রানী মা। ohe kobor তাহার সাথে খারাপ ব্যবহার করো না। তো কবর থেকে ভেসে ভেসে কি আওয়াজ আসছে কবি বললেন, কবর থেকে ভেসে ভেসে গায়েবী আওয়াজ আসে, গায়েবী আওয়াজ আসে। কি আওয়াজ? কি আওয়াজ? চিনব না সে কাহার বিবি কাহার বেটি সে, কাহার বেটি সে। তবে আমার ঘরে এলে তারে দেখবো আমল নামা, ওগো আমার ঘরে এলে তারে দেখবো আমল নামা। আমি কারোর নয় তো গোলাম, কাউকে আমি চিনি না। তো কবর থেকে আরো ভেসে ভেসে আওয়াজ আসছে, আমল বিহীন কেহ যদি আসে আমার ঘরে, আসে আমার ঘরে, বড় বড় সর্প পিছু খাবে কুড়ে কুড়ে, খাবে কুড়ে কুড়ে। সেই ঘরে আমল ছাড়া, ওগো সেই ঘরে আমল ছাড়া কেউ তো সাথী হবে না, বুঝবে মজা সে ঘরে কেউ তো তোমার থাকবে না। আমল নামায় কারো যদি বেশি আমল থাকে, বেশি আমল থাকে, নব সাজে সাজিয়ে রাখবো আমার বুকে, রাখবো আমার বুকে। আর তানার তরে বিছাবো, ওগো তানার তরে বিছাবো জান্নাতের বিছানা, জান্নাতের সুখাদ্য তার হবে খানা পিনা। তো শেষ কথায় কবি বললেন, ওগো আমার শ্রোতা ভাইরা, দোয়া করো মোর তরে, দোয়া করো মোর তরে, শান্তি যেন পেতে পারি আসল সেই কবরে, আসল সেই কবরে।
কবি বললেন।
এমডি আইনুল লিখতে গজল, ওগো এমডি আইনুল লিখতে গজল, মনে লাগে বেদনা, kobor Karo naire golam, কবর কাউকে ছাড়বে না।